আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আপনাদেরকে একটি ফুল গাছ সম্পর্কে জানাবো যেটিকে বাসরলতা বলা হয়। আমাদের প্রত্যেকেরই জীবনে বাসর ঘরের স্মৃতি রয়েছে। বাসর ঘর যেভাবে ফুল দিয়ে সজ্জিত করা হয়, বাসর ঘরে যেভাবে ফুলগুলো ঝুলে থাকে, এই গাছের ফুলের বৈশিষ্ট্য হচ্ছে এরকম ফুলগুলো ধরার পরে এরকম সুন্দরভাবে ঝুলে থাকে, কাজেই এটিকে বাসরলতা নামে অভিহিত করা হয়। বাসরলতা মূলত একটি বহুবর্ষজীবী লতা যা মাটি বা অন্য কোনো গাছের উপর ভর করে বড় হয়। এটি উচ্চতায় 8 থেকে 10 মিটার পর্যন্ত হতে পারে। এর পাতা ডিম্বাকৃতি বা লম্বাটে এবং সবুজ রঙের হয়। পাতার আকৃতি বেশ নরম ও মসৃণ হয়ে থাকে। বাসরলতার ফুলগুলো ছোট কিন্তু খুবই আকর্ষণীয়। ফুলের রং প্রথমে সাদা হয়, পরে গোলাপি এবং শেষে লালচে বর্ণ ধারণ করে। এটি দিনের বিভিন্ন সময়ে রং পরিবর্তন করে থাকে। ফুলের সুবাস অত্যন্ত সুমিষ্ট এবং খুব মনোমুগ্ধকর। বাসরলতার ফলও ধরে থাকে। এর ফল দেখতে লম্বাটে ও শুষ্ক। ফলের ভিতর বীজ থাকে যা বংশবৃদ্ধিতে কাজে লাগে। এছাড়া কাটিংয়ের মাধ্যমে এর বংশবৃদ্ধি করা যায়। আর এয়ার লেয়ারিং আর একটি পদ্ধতি যেটির মাধ্যমে এর বংশবিস্তার হয়ে থাকে। বাসরলতা বাগানের জন্য খুবই জনপ্রিয়। এটি বারান্দা বা দেয়ালের উপরেও লাগানো হয়। এটি প্রাকৃতিক সৌন্দর্য বাড়ানোর পাশাপাশি পরিবেশের জন্য উপকারী, কারণ এটি বাতাসকে পরিশুদ্ধ করে থাকে। তো কাজেই বন্ধুরা, আজকের যে বাসরলতার ফুল সম্পর্কে আপনারা জানলেন, এটি চাইলেই আপনারা আপনাদের বাগানে কিংবা বাসায় লাগাতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।